আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন হিসাব বিজ্ঞান প্রভাষক পদের গাণিতিক সমস্যার অধ্যায়ভিত্তিক বিশ্লেষণ করব। আমাদের যে নতুন সিলেবাস হিসাব বিজ্ঞান লেকচারার পদের, সেটার জন্য পাঁচটা পার্ট থাকবে, A B C D E. তো আজকে আমরা প্রত্যেকটা পার্টের গাণিতিক যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলো সম্পর্কে আলোচনা করব এবং কোন কোন অধ্যায় থেকে এবং কোন কোন বই থেকে প্রিপারেশন নিলে আমাদের প্রিপারেশনটা অনেক ভালো হতে পারে সেটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সময় দিয়ে সাথে থাকুন। প্রথমে পার্ট এ, এখানে থিওরি নিয়ে আলোচনা করা হবে না, শুধুমাত্র ম্যাথমেটিক্স যে প্রবলেমসগুলা এগুলা নিয়ে আলোচনা করা হবে আজকে। পার্ট এ থেকে ফিনান্সিয়াল Accounting পাঁচটা প্রশ্ন থাকবে, তার মধ্যে তিনটা অ্যান্সার করতে হবে। তো যে যে অধ্যায়গুলো থেকে আমাদের অঙ্ক থাকবে, ফার্স্ট হচ্ছে debit credit rules, basic and expanded accounting equation, trial balance, adjusting entries, rectifying entries, closing entries, preparation for financial statement for sole proprietorships and for company. এখান থেকে অঙ্ক জার্নাল আসতে পারে, অর্থাৎ জাবেদা, ট্রায়াল ব্যালেন্স আসতে পারে, সমন্বয় জাবেদা আসতে পারে এবং যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হলো ফাইনাল স্টেটমেন্ট। এটা এক মালিকানা, অংশীদারি অথবা কোম্পানির হতে পারে। তো আমরা এইচএসসি লেভেলের হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দ্বিতীয় এবং নবম অধ্যায় যদি করি তাহলে আমরা এই অংশটুকুর অ্যান্সার করতে পারবো ইনশাআল্লাহ। বিশেষ করে ফাইনাল স্টেটমেন্ট অর্থাৎ চূড়ান্ত হিসাব তো আসতেই পারে, অনেক ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। এরপর হলো control of cash bank reconciliation, অর্থাৎ ব্যাংক সমন্বয় বিবরণী। এটা আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র এইচএসসির বই থেকে করতে পারি, তৃতীয় অধ্যায় থেকে। Plant asset, natural resource and intangible asset depreciation, depletion and amortization factor and methods of charging depreciation, অর্থাৎ এখানে অবচয়ের যে অঙ্কগুলো আছে এটা আগের সিলেবাসের মতোই আছে। আগের সিলেবাসেই অবচয়ের বিভিন্ন অঙ্ক আসতো, এটা আমরা সেখান থেকেও করতে পারি। তো আমরা এটা হিসাব বিজ্ঞান প্রথম পত্র অর্থাৎ এইচএসসি লেভেলের ইন্টারমিডিয়েট লেভেলের অষ্টম অধ্যায় থেকে এই অঙ্কটা সলিউশন করতে পারি ইনশাআল্লাহ।
এরপর চার নম্বরে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, এখানে দুইটা মেথড আছে, ডিরেক্ট এবং ইনডাইরেক্ট মেথড। এখানে বলে দেওয়া আছে সিলেবাসে আন্ডার ইনডাইরেক্ট মেথড অর্থাৎ নগদ প্রবাহ বিবরণী। এটা আমরা তৃতীয় অধ্যায় থেকে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট হিসাব বিজ্ঞানের এইচএসসির হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়, সেখান থেকে আমরা অঙ্কটা করতে পারবো। তারপর ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস অর্থাৎ রেশিও, অনুপাত, ভার্টিক্যাল অ্যানালাইসিস, হরিজন্টাল অ্যানালাইসিস, এটা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ষষ্ঠ অধ্যায় অথবা হিসাব বিজ্ঞান B B A first year honours first ইয়ারের হিসাব বিজ্ঞান যে বইটা আছে সেখান থেকে আমরা দশম অধ্যায় থেকে এই অঙ্কটা সলিউশন করতে পারি। সেক্ষেত্রে এখানে ইংলিশ ভার্সনে দেওয়া আছে, আর এখান থেকে সুবিধা হলো আমরা বাংলা ভার্সনে যারা পরীক্ষা দিব তারা বাংলা ভার্সনে অঙ্কটা সলিউশন করতে পারবো। এবার চলে আসি আমরা পার্ট বিতে। পার্ট বি হচ্ছে অডিটিং। এখানে তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে দুইটার অ্যান্সার করতে হবে। তো এখানে কোনো ম্যাথ নাই, এখানে আমরা অনার্সের অডিট বইটা থেকে, বোর্ড বই থেকে, তবে সবচেয়ে এখানে বলে রাখা ভালো, আমরা বোর্ড বই থেকে প্রিপারেশন নিলে আমাদের প্রিপারেশনটা গোছালো এবং সুন্দর হবে এবং নোট করা অনেক জরুরি, তাহলে আমাদের বেশি মার্কস নিয়ে আসা সম্ভব, কারণ লিখিত হিসাব বিজ্ঞান পরীক্ষায় অনেক কম্পিটিশন হয়। তো আমরা অডিটের জন্য কোনো ম্যাথ নাই, এজন্য এটা থিওরি পরে আলোচনা করব। পার্ট সি ট্যাক্সেশন, এখানে দুইটা প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা অ্যান্সার করতে হবে। এটা আমরা বিভিন্ন উৎস খাতে যে আয়গুলো আছে ট্যাক্স বই থেকে, হিসাব অনার্স সেকেন্ড ইয়ারের যে কোনো বই থেকে, ট্যাক্স বই থেকে আমরা অঙ্কগুলো করতে পারবো। এরপর পার্ট ডি কস্ট Accounting. আগে কিন্তু দুইটা, আগে শুধু দুইটা পার্ট ছিল, একটা পার্ট এ পার্ট বি, অর্থাৎ এখানে দশটা থিওরি ছিল, পাঁচটা অ্যান্সার করতে হতো, আর পার্ট বিতে অঙ্ক ছিল। কিন্তু এবার প্রত্যেকটাই আলাদা আলাদা পার্ট করে দিয়েছে। সো প্রত্যেকটা cost accounting, management accounting, financial accounting, taxation, auditing আলাদা আলাদা সবগুলোই আমাদেরকে প্রিপারেশন নিতে হবে। তো পার্ট ডি থেকে বিশ মার্কস, অর্থাৎ তিনটা প্রশ্ন থাকবে, দুইটার অ্যান্সার করতে হবে। আচ্ছা, যে যে অধ্যায় থেকে অঙ্কগুলো আসতে পারে এবং সিলেবাসে আছে আমি বলতেছি। Accounting for materials, method of valuing materials issuing LIFO অর্থাৎ last in first out, FIFO, average, economic order quantity. এটা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ইন্টারমিডিয়েট লেভেলের এইচএসসি অষ্টম অধ্যায়, এই অধ্যায় থেকে আমরা এই অঙ্কটা করতে পারি।
Accounting for labour, different method different method of payment of wages, এটা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এইচএসসি বই থেকে সপ্তম অধ্যায়, সেখান থেকে আমরা প্রিপারেশন নিতে পারবো। Accounting overhead, allocation of supported department, cost to producing department, direct method, step down method and reciprocal method. এটা আমরা অনার্স থার্ড ইয়ারের কোনো যে কোনো বই থেকে, B B A third year cost accounting বই থেকে সপ্তম অধ্যায় এই অঙ্কটা পাবো। তো সেখান থেকে এই অঙ্কটা আমরা সলিউশন করতে পারবো। এবার আসি পার্ট ই থেকে, এটা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, বিশ মার্কস আছে এখানে। তো বিশ মার্কসের মধ্যে তিনটা প্রশ্ন থাকবে, দুইটার অ্যান্সার করতে হবে। তো কোন কোন অধ্যায় থেকে অঙ্ক আসতে পারে সিলেবাস থেকে এগুলা লেখা। Absorption costing, A C or direct costing, preparation of income statement under A C and D C, এটা বিবিএ থার্ড ইয়ার অর্থাৎ অনার্স থার্ড ইয়ারের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বই থেকে থার্ড নাম্বার চ্যাপ্টার, এখান থেকে অঙ্কটা পাবো আমরা, সেখান থেকে আমরা এটা প্রিপারেশন নিতে পারবো। তারপরে হলো cost volume profit, C V P relationship, C V P analysis, computing the break even B E P অর্থাৎ ব্রেক ইভেন পয়েন্ট, এটা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট বই, ইন্টারমিডিয়েট হিসাব বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের আমরা দ্বিতীয় পত্র থেকে অষ্টম অধ্যায়, সেখানে এই অঙ্কটা আমরা করতে পারবো। Preparation of cash budget, B B A third year management accounting, অর্থাৎ ক্যাশ বাজেট, আমরা যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং করছিলাম অনার্স থার্ড ইয়ারে, তো ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং থেকে থ্রি পয়েন্ট অর্থাৎ সাত সপ্তম অধ্যায়ের তৃতীয় অংশ তৃতীয় অংশ এখান থেকে আমরা এই অঙ্কটা দেখে প্রিপারেশন নিতে পারবো এবং সলিউশন করতে পারবো। Preparation of flexible budget, B B A third year management accounting chapter হচ্ছে এইট, অর্থাৎ ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বইয়ের বিবিএ থার্ড ইয়ারের অর্থাৎ অনার্স থার্ড ইয়ার হিসাব বিজ্ঞান বিভাগের অনার্স থার্ড ইয়ারের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং চ্যাপ্টার এইট, এখান থেকে আমরা অঙ্কটা করতে পারবো। সো আমি এখানে দেখা দিলাম যে কোন কোন বই থেকে কোন কোন অঙ্ক প্রিপারেশন নিলে আমাদের প্রিপারেশনটা খুব ভালো হতে পারে, সেক্ষেত্রে আমরা কোন কোন বই ব্যবহার করে হিসাব বিজ্ঞান লেকচারার পদে আঠারোতম শিক্ষক নিবন্ধন লেকচারার পদে লিখিত প্রিপারেশন নিতে পারি। তো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ প্রত্যেকটা অঙ্কই সলিউশন করে পর্যায়ক্রমে দেওয়া হবে। যদি কারো উপকারে আসে তাহলে আপনি আপনার যত পরিচিত আছে আরও সবার যাদের দরকার সবাইকে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি মনে হয় যে না তেমন উপকারে আসতেছে না, তাহলে ঠিক আছে, এগুলা দেখার দরকার নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।